কুমার তিনি ইস্তফা দিয়েছেন এবং সঙ্গে সঙ্গে প্রিয়াঙ্কা গান্ধী, যিনি রাহুল গান্ধীর ভগ্নী এবং কংগ্রেসের এই মুহূর্তে একদমই প্রতিষ্ঠিত নেত্রী, তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে অভিযোগ করেছেন। এবং সঙ্গে সঙ্গে এরকম আরও কিছু আকর্ষণীয় কথা বলার জন্য আজকে লাইভটা, আপনারা অবশ্যই লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আমি রাজা, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, নির্বাচন কমিশন ইতিমধ্যেই বিহারের ভোট নিয়ে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। আর বিহারের ভোট নিয়ে কিন্তু একটা চারপাশে পরিবেশ তৈরি হয়েছে যে নির্বাচন কমিশন নাকি বিজেপিকে সহযোগিতা করেছে বিহারের ভোট জিততে। তার কারণ যেটা এক্স্যাক্ট পোল, বিভিন্ন ওপিনিয়ন পোল যে কথা বলেছিল, যেটা এক্সিট পোল ছিল সেটাই যেন এক্স্যাক্ট পোল হয়ে গেছে বিহারের ক্ষেত্রে, তার থেকেও অনেক বেশি। এবং ওই যে একটা ব্যাপার সবার মধ্যে এই মুহূর্তে দেখা দিয়েছে, আপনারা সবাই জানেন, সেই বিষয়টা হচ্ছে যে 7 কোটি 45 লক্ষ যে ভোট পড়েছে, কিন্তু নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তিনি নাকি বলেছিলেন যে 7 কোটি 42 লক্ষ হচ্ছে বিহারের মোট ভোটার। ফলে 3 লক্ষ ভোটার কোথা থেকে এলো? এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে নির্বাচন কমিশনের দিকে বিভিন্ন দিক থেকে আঙুল তোলা আরম্ভ হয়ে গেছে। আর নির্বাচন কমিশনকে কিন্তু অনেকেই কাঠগোড়ায় দাঁড় করাতে শুরু করেছে। সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে লাইভে আমি কথা বলবো। দেখুন, সবার প্রথমে আমি যে কথা বলবো এবং আজকে যেটা সবচেয়ে বড় কথা, সেটা হচ্ছে নীতীশ কুমার তিনি ইস্তফা দিয়েছেন এবং বিহারে একটা নতুন সমীকরণ তৈরি হয়েছে। সেই সমীকরণটা হচ্ছে বিহারের নতুন মন্ত্রিসভা এবং আগের টার্মে নীতীশ কুমারের নেতৃত্বে যারা এখানে ছিলেন তারা সবাই ইস্তফা দিয়েছেন এবং নতুন মন্ত্রিসভায় কারা কী জায়গা পাচ্ছেন, কে কী মন্ত্রিত্ব পাচ্ছেন, কি উপমুখ্যমন্ত্রী হচ্ছেন, সেটা এখনও আমাদের কাছে ধোঁয়াশা। তবে নীতীশ কুমার নিজে আবারও বিহারের মুখ্যমন্ত্রী হচ্ছেন, এটা কিন্তু পরিষ্কার এই মুহূর্তে হয়ে গেছে এবং আজকে তিনি ইস্তফা দিলেন। এবং বিহারের রাজনীতিতে নতুন সমীকরণে নতুন কারা মন্ত্রিসভায় দায়িত্ব পান সেটা কিন্তু সময়ের অপেক্ষা। তবে এত কিছুর মাঝে নির্বাচন কমিশনের দিকে কিন্তু আঙুল সরছে না। তার কারণ নির্বাচন কমিশনকে বেশিরভাগ বিরোধী দল তারা কিন্তু কাঠগড়ায় তুলছে। আর আপনারা জানেন যে 2026-এ তিনটে বিরোধী রাজ্য, বিজেপি বিরোধী রাজ্য, যেখানে বিজেপি বিরোধীরা ক্ষমতায় রয়েছে, আপনারা সবাই জানেন যে তামিলনাড়ু, কেরালা এবং পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের টিএমসি, আর কেরালাতে সিপিআইএমের এবং তামিলনাড়ুতে এমকে স্ট্যালিন। এবং তাদের কাছে একটা বড় পরীক্ষা, তার কারণ এসআইআর পরবর্তী এই তিনটে রাজ্যে ভোট, এবং তারা অবশ্যই চাইবে যে নির্বাচন কমিশনের যে ভোট চুরির ইস্যু, বিজেপিকে সুবিধে করে দেওয়ার একটা যে অভিযোগ উঠছে, একটা ব্যাপার থাকছে, সেই ব্যাপারটাকে নিয়ে তারা কিন্তু সবাই সরব হবে। এবং ইতিমধ্যেই 5 কোটি গণস্বাক্ষর, 5 কোটি সাধারণ মানুষের স্বাক্ষর এরকম একটা পেপার নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে যাওয়ার একটা ব্যাপার কিন্তু বিরোধীরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। এবং কংগ্রেস তার অভ্যন্তর থেকেও অনেক নেতা নেত্রী তারা দাবি তুলেছেন যে কংগ্রেসের অনেকেই নাকি ইস্তফা দিতে পারেন। যদিও সেটা কতটা সম্ভব হবে সেটা কিন্তু সময় বলবে। আদৌ আরজেডির যারা বিধায়ক রয়েছেন তারা ইস্তফা দেবেন কিনা, এমআইএম আসাদুদ্দিন ওয়েসি যারা 6টা সিট পেয়েছে তারা ইস্তফা দেবেন কিনা, সব মিলিয়ে বিহারে যারা বিরোধী বিধায়ক রয়েছেন যে কয়েকজন 35, 40, 30, 35 জন, তারা আদৌ কংগ্রেসের সঙ্গে সাথ দেবেন কিনা সেটা ব্যাপার আছে। তবে 5 কোটি এই গণস্বাক্ষর নিয়ে যদি রাষ্ট্রপতির কাছে পৌঁছানো যায়, সেটা ভারত বা বিশ্বের মধ্যে প্রথম বিরলতম দৃশ্য হবে, আর প্রথম গোটা বিশ্বের মধ্যে কিন্তু এই ব্যাপারটা ঘটবে, সেটা কিন্তু বলাই যায়। এবং সেটা আদৌ সম্ভব কিনা সেটা আমাদের সকলের জানা নেই, তবে সময় আমাদের সে কথা বলবে যে সে ধরনের কোনো বিষয়, সে ধরনের কিছু ব্যাপার আদৌ হয় কিনা, আদৌ উঠে আসে কিনা বাংলা বিহারের রাজনীতিতে। তবে যেহেতু পশ্চিমবঙ্গ সহ আরও দুটো বিরোধী রাজ্য, যারা বিজেপি বিরোধী রাজ্য, তাদের ভোট আছে সেখানে, এবং সেই সমস্ত ইস্যু, সেই সমস্ত বিষয়কে মাথায় রেখে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়বে। এবং এই 5 কোটি ভোটার এটা নিয়ে যদি তারা রাষ্ট্রপতির কাছে যেয়ে পৌঁছায়, তাহলে ব্যাপারটা অনেক আকর্ষণীয় হবে এবং সেদিকে রাষ্ট্রপতি কী করেন সেটা দেখার। আবার এদিকে প্রিয়াঙ্কা গান্ধী যিনি কংগ্রেসের নেত্রী, তিনি ইতিমধ্যেই একটা রাষ্ট্রপতির কাছে সনম পাঠিয়েছেন, একটা স্বাক্ষর চিঠি লিখেছেন রাষ্ট্রপতিকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে, যে নির্বাচন কমিশন বিজেপিকে পেছন থেকে সহযোগিতা করছে ভোটে জেতার জন্য। এই ধরনের অনেক কিছু বিষয়, অনেক কিছু ইস্যু নিয়ে এই মুহূর্তে বিহারের রাজনীতি বা ভারতবর্ষের বিজেপি এবং বিজেপি বিরোধী রাজনীতি যথেষ্ট উত্তপ্ত এবং সেগুলোর দিকে আমাদের নজর রাখতে হবে। মোট কথা, আজকে নীতীশ কুমার তিনি ইস্তফা দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে নতুন সমীকরণ বিহারের রাজনীতিতে কারা কি দায়িত্ব পায়, এটা একটা বড় বিষয় আছে। এরকম বেশ কিছু ইস্যু, বেশ কিছু বিষয় ভারতবর্ষের রাজনীতিতে এই মুহূর্তে প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং বিজেপির বিরুদ্ধে যে ভোট চুরির অভিযোগ, এই ভোট চুরির অভিযোগটা কিন্তু খুব তীব্রতর হয়ে উঠেছে এবং সেটার জন্য বিরোধীরা যেটা করার সেটা করছে এবং এক ছাতায় তলার এক ছাতার তলায় আসার চেষ্টা করছে। আর 5 কোটি স্বাক্ষর নিয়ে রাষ্ট্রপতির কাছে যাবার যে ব্যাপারটা এবং শীতকালীন অধিবেশনের আগে কি দাঁড়ায় বিষয়টা, সেদিকে কিন্তু আমাদের সকলের নজর থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন।